হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল থেকে এত বৃষ্টি, কি বলবো। সকালে নাস্তা করার জন্য চা বানাইতেছিলাম আর সাথে বৃষ্টি উপভোগ করতেছিলাম। এক চুলায় চা, অন্য চুলায় porota ভাজতেছিলাম। আমার মতো এরকম ফাঁকিবাজি porota কে ভাজেন? আমি তো প্রায় সময় রুটিকে তেল দিয়ে ভেজে ওটাকে porota বানিয়ে ফেলি। তো কমেন্টস করে জানাবেন কে এরকম করে রুটিকে তেলে ভেজে porota বানিয়ে খান। এখানে আমার চা হচ্ছে। অনেকেই হয়তো জানেন আমি দুধ চাটা বেশি পছন্দ করি, তো এখানে দুধ চাটাই করে নিচ্ছি। আর আমি একাই যেহেতু খাবো, এই জন্য আমার খাওয়ার পরিমাপ অনুযায়ী আমি চাটা বানিয়ে নিয়েছি, যেহেতু আমি একাই খাবো। তো এখানে আমার চাটা হয়ে গেছে। আর এখানে একটা ডিম পোচ করে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে এই তো porota ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমি video দিলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.